বাংলাদেশকে নিয়ে ভারতের পরিকল্পনা ফাঁস। এক ঘণ্টা সময় দিয়েছিলেন Rohit Sharma. যত তাড়াতাড়ি সম্ভব খেলা শেষ করতে মরিয়া ছিলেন রোহিত। লিড 500 ছাড়ানোর পর বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে ডিক্লেয়ার করেছিল ভারত। তার আগে ঋষভ পান্তের কি বলেছিলেন Rohit Sharma, অবশেষে প্রকাশ্যে এলো সে ঘটনা। প্রথম টেস্টের তৃতীয় দিন মধ্যাহ্নভোজের বিরতির পর এক ঘণ্টা ব্যাট করে ভারত। তারপর ইনিংস ডিক্লেয়ার করে দেন Rohit Sharma. তার মাঝে নিজেদের শতরান পূর্ণ করে ফেলেছিলেন পান্ত ও শুভমান গিল। তারা জানতেন রোহিত ডিক্লেয়ার করবেন, সেই কারণে খেলার ধরন বদল পাল্টে ফেলেছিলেন তারা। অবশেষে পান্ত ফাঁস করেছেন রোহিতের পরিকল্পনা। তিনি বলেন, আমরা যখন মধ্যাহ্নভোজের জন্য গিয়েছিলাম তখন সাজঘরে ডিক্লেয়ার করার আলোচনা চলছিল। রোহিত ভাই বলেছিল এক ঘণ্টা সময় দিচ্ছি, তার মধ্যে যত রান করতে পারো করো। তাই ব্যাট করতে নামার সময় ভেবে নিয়েছিলাম মেরে খেলবো। ভেবেছিলাম 150 রানও করে ফেলতে পারি, সেটা হয়নি।